আলহামদুলিল্লাহ, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকগণ এবং আমাদের সম্মানিত অভিভাবকগণ, সামনে উপবিষ্ট প্রিয় ছাত্ররা, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে আজ আমরা এই পবিত্র মাহফিলে একত্রিত হয়েছি। আজকের এই পাগড়ি প্রদান অনুষ্ঠান এর মাধ্যমে আমাদের মাদ্রাসার ছাত্ররা শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ে পদার্পণ করছে। এই মুহূর্তটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের ও গৌরবের একটি মুহূর্ত। আমাদের এই আয়োজনের উদ্দেশ্য শুধুমাত্র পাগড়ি প্রদান নয়, বরং তাদের জীবনে ইলম ও আমলের মিশ্রণে একজন প্রকৃত আলেম হিসেবে গড়ে তোলার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা। তো এক্ষেত্রে বিশেষভাবে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়া সকল সম্মানিত মেহমানদেরকে, দেশ বরেণ্য আলেম ওলামাদেরকে এবং আমাদের ছাত্রদের জন্য বিশেষ দোয়া কামনা করছি যেন তারা জ্ঞানার্জন ও চরিত্র গঠনের মাধ্যমে এই উম্মাহর জন্য, এই জাতির জন্য, এই দেশের জন্য কল্যাণ বয়ে আনতে পারে। পরিশেষে আজকের অনুষ্ঠানে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে এর পাশে থেকে আমাদের এই অনুষ্ঠানকে সফল করার লক্ষ্যে কাজ করে গিয়েছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের উদ্বোধনী বক্তব্য সমাপ্ত করছি। ইনশাআল্লাহ এখন থেকে আমাদের অনুষ্ঠানের বাকি কাজগুলো ধারাবাহিকভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।